বিভিন্ন গিফট আইটেম, কম্বো প্যাকেজ বা শাড়ি বা অর্গানিক ফুড অথবা অনেকে কোর্সও সেল করে আমাদের প্রবাসী ভাইদের কাছে, এবং তারা কিভাবে এটা করে, কিভাবে তাদেরকে টার্গেট করে, কিভাবে তাদেরকে রিটার্গেট করে, এই সকল প্রসেস আমি আপনাদেরকে আজকে দেখাবো। প্রথমত বলে নিই, আজকে আমাদের প্রোডাক্ট হচ্ছে খেজুর। খেজুরের মধ্যে অনেকগুলো ভ্যারিয়েন্টস আছে। মূলত প্রবাসী যারা মোটামুটি মধ্যপ্রাচ্যে থাকে তারা মূলত এই লোভনীয় খেজুরগুলো খেতে পারে, বাট যারা আমাদের তাদের প্রত্যন্ত গ্রামের লোকজন আছে বা তাদের ফ্যামিলি আছে, তাদেরকে আসলে এই খেজুরগুলো আসলে পৌঁছে দেওয়া সম্ভব হয় না। তো আমরা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করতেছি এবং আমাদের কন্টেন্টটা এরকম যে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিন এবং আপনার কাঙ্ক্ষিত যে ফলগুলো আছে এগুলো আপনার পরিবারকে পরিবেশন করুন আর কি। তো এই প্রোডাক্টটা নিয়ে হচ্ছে আমরা হচ্ছে আজকে কাজ করবো। এবং প্রথম অবস্থায় এই প্রোডাক্টটা কাদের জন্য, মূলত যারা মধ্যপ্রাচ্যে থাকে তারা হচ্ছে ওইখানে আর কি খেজুর খুব ভালো পাওয়া যায়, বাট আমাদের লোকাল মার্কেটে আসলে খেজুরগুলো এত প্রফেশনাল লেভেলের পাওয়া যায় না বা ভালো ফ্রেশ ফুডগুলো আসলে পাওয়া যায় না। তো যারা মধ্যপ্রাচ্যে থাকে তাদেরকে আমরা টার্গেট করব। সো দেখা যাক, প্রথম অবস্থায় আমরা হচ্ছে সেভ অডিয়েন্স ক্রিয়েট করব, বা প্রথম অবস্থায় আমাদের যেটা দরকার সেটা হচ্ছে অডিয়েন্স ক্রিয়েট করা। তো প্রথম অবস্থায় আমি আপনাদেরকে অডিয়েন্স ক্রিয়েট করা দেখাবো, দেন হচ্ছে অ্যাডস ক্যাম্পেইন কীভাবে রান করতে সেটা দেখাবো। সো আমরা জাস্ট চলে যাচ্ছি হচ্ছে আমাদের অডিয়েন্স সেকশনে। অডিয়েন্স সেকশনে আসার পরে আমি অলরেডি কিছু অডিয়েন্স ক্রিয়েট করে রাখছি, বাদ বাকিগুলো আপনাদেরকে দেখালে আপনারা অটোমেটিক্যালি এগুলো পেরে যাবেন। এগুলো খুব বেসিক থিংস, বাট আমি যদি সব মোড়ে দেখা যেতাম তাহলে হচ্ছে অনেক সময় লেগে যেত আর কি। যেমন আমি হচ্ছে এইটা অলরেডি করে রাখছি, এটাকে জাস্ট এডিট করে আমরা আবার নতুন করে ট্রাই করার চেষ্টা করব। সো দেখুন, আমি হচ্ছে মূলত হচ্ছে আমরা টার্গেট করছি মোট 7টা দেশ, সেটা হচ্ছে আপনার সৌদি আরবিয়া, তারপর হচ্ছে আমাদের হচ্ছে দুবাই যেটা আছে, তারপর হচ্ছে ওমান, তারপর কাতার, কুয়েত, তারপর বাহরাইন এবং মালয়েশিয়া। আমি হচ্ছে মূলত এই 6টা হচ্ছে অলরেডি টার্গেট করে ফেলছি। আমি আজকে এই মালয়েশিয়াটা কীভাবে টার্গেট করতে হয় এবং স্পেসিফিক যে মালয়েশিয়ার 5টা সিটিকে আমি টার্গেট করছি যেখানে আজকে বাংলাদেশি প্রবাসীরা সবথেকে বেশি ওইখানে তারা থাকেন আর কি। তো এদেরকে কীভাবে টার্গেট করব আপনি একটা দেখালে মোটামুটি সবগুলো পেয়ে যাবেন। তো প্রথম অবস্থায় আমি হচ্ছে মালয়েশিয়ার হচ্ছে এই শহরটাকে টার্গেট করব, কুয়ালালামপুর। তো আমি হচ্ছে জাস্ট এখানে গিয়ে এটাকে জাস্ট সেন্ড করলাম। অলরেডি আমাদের কিছু লোকেশন চলে আসছে এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরের 25 কিলোমিটার আমাদেরকে টার্গেট করতেছে। ওকে, এটা গেল। এবং হচ্ছে আমি এবার নেক্সট যে শহরটা আছে সেখানকে টার্গেট করবো আর কি। আমি এটাকে ক্লিক করে জাস্ট এখানে সেভ পেস্ট করলাম এবং এটাকে নিয়ে যে একটু আবার টার্গেট করি। ভিডিওটা একটু লম্বা হতে পারে, যেহেতু আমি টার্গেট করছি পার্ট বাই পার্ট, সেক্ষেত্রে একটু লম্বা হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন আর কি। ওকে, তো এটা গেল। আর একটা আমরা হচ্ছে মোটামুটি 25 কিলোমিটারকে টার্গেট করব, যেখানে সবথেকে ভালো অডিয়েন্সগুলো থাকে আর কি, আমাদের বাংলাদেশি ভাইরা যারা ওখানে থাকেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট টার্গেটটা। ওকে, আমাদের মোটামুটি 25 কিলোমিটার টার্গেট করা হয়ে গেছে এটারও। তারপর হচ্ছে আমরা নেক্সট যেটা আছে সেটাকে টার্গেট করব।
Okay, তো just save it and click it. আচ্ছা, তো আমরা হচ্ছে এটাকে টার্গেট করলাম এবং এখানে আমাদের মাত্র 1 কিলোমিটার হয়েছে না, এটাকে আমরা হচ্ছে মোটামুটি 25 কিলোমিটার করে দিই। ওকে, তারপর আমাদের হচ্ছে নেক্সট যেটা আছে সেটাকে টার্গেট করি। তো দেখেন মোটামুটি হচ্ছে আমাদের মালয়েশিয়ার এই 5টা সিটিকে আমরা টার্গেট করছি, হ্যাঁ, 25 কিলোমিটার করে। আপনার চাইলে এটার কিলোমিটার কম বা বেশি করতে পারেন, সেটা একদম সহজ। সেটাকে নিয়ে জাস্ট এখানে যাবেন, এখানে আমরা হচ্ছে 25 থেকে 50 সিলেক্ট করে জাস্ট এন্টার বাটন টিপ দিলে এটা আসলে 50 কিলোমিটার সিলেক্ট করা হয়ে যাবে। তো এইগুলো হচ্ছে আমাদের লোকেশন টার্গেটিং। আর ওখানে মিনিমাম হচ্ছে এজ আমরা 18 রাখবো, কেননা অনেকে 18 বয়সে সেখানে যায়। আর আমরা এজ গ্রুপ 65 রাখতে পারি, কেননা অনেক বৃদ্ধ আছে, 65 দরকার নেই, আমরা 60 রাখি এখানে, ঠিক আছে। আর সেখানে আমরা অনলি ম্যানকে টার্গেট করব। আর এখানে হচ্ছে আমরা যে মূল যে টার্গেটিংটা আছে সেটাকে এখানে ফিক্সড করবো আর কি। আমরা হচ্ছে এখানে বিহেভিয়ারের মধ্যে যাব, বিহেভিয়ারের মধ্যে গিয়ে এখানে যে এক্সপার্ট, এখান থেকে একটু বড় করে নিই, না দেখা যাচ্ছে না আসলে। এখান থেকে যাওয়ার পরে আমরা হচ্ছে টার্গেট করব যারা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত বাট থাকে হচ্ছে বাইরে। এই যে আমরা এটাকে টার্গেট করবো যে live in Bangladesh, formerly expert in Bangladesh, হ্যাঁ, এটাকে টার্গেট করলাম। আর আমরা হচ্ছে স্পেসিফিকভাবে কিছু ন্যারো অডিয়েন্সকে এখানে টার্গেট করে দেবো, ঠিক আছে, যারা মোটামুটি এঙ্গেজ শপার আর কি, বা অনলাইন শপিং যারা করে থাকে তাদেরকে হচ্ছে আমরা এখানে টার্গেট করব। তো আমি জাস্ট এখানে দিলাম হচ্ছে অনলাইন শপিং, এটাকে জাস্ট এটা আসে না কেন, আমরা হচ্ছে এটাকে জাস্ট এঙ্গেজ শপিং, এস, এই যে এঙ্গেজ শপিং এটাকে টার্গেট করে দিলাম। আর সেগমেন্টেশনের মধ্যে আমাদের আছে এঙ্গেজ শপিং, এটাকে দিতে পারি, বা হচ্ছে অনলাইন শপিং এটাও দিতে পারি। আর মূলত আমরা আর একটা টার্গেট করবো, সেটা হচ্ছে অর্গানিক ফুড, যেটা আছে আমাদের যেটা প্রোডাক্ট আর কি। আচ্ছা, এই যে অর্গানিক ফুড, জাস্ট এই কয়টা আমরা টার্গেট করে দিলাম। যারা মূলত হচ্ছে আমরা থাকে হচ্ছে বাংলাদেশে, মূলত বাংলাদেশে বংশোদ্ভূত বা থাকে হচ্ছে বর্তমানে প্রবাসে, এবং তারা হচ্ছে অনলাইন শপিং করতে পছন্দ করে এবং যাদের হচ্ছে অর্গানিক ফুডের প্রতি ইন্টারেস্ট আছে, হ্যাঁ, এই কয়েকটা টার্গেটিং আমরা করে দিলাম। জাস্ট এতটুকু করলে এনাফ, টার্গেটিংটা আমাদের মোটামুটি শেষ। আমরা আরেকবার দেখি, মোটামুটি আমরা এতগুলো শহরকে টার্গেট করছি, যেমন মধ্যপ্রাচ্যের মোটামুটি 6টা শহরকে 6টা কান্ট্রিকে টার্গেট করছি, এবং হচ্ছে আমরা এই সাইডে এসে মালয়েশিয়াকে টার্গেট করছি, এতটুকু জাস্ট। আর মোটামুটি সবই বেসিক টার্গেটিং, আপনারা এটা দেখে নিলে একবারে পেরে যাবেন আর কি। তো এটাকে জাস্ট আমরা আপাতত আপডেট করে দিব। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের যে অডিয়েন্স তৈরির যে পার্ট, এটা হচ্ছে মেইন পার্ট। এই অডিয়েন্স তৈরির পার্টটা আমাদের চলে গেছে। এখন আমরা পার্ট বাই পার্ট একটা ক্যাম্পেইনকে কীভাবে প্রথম থেকে সাজাইতে হয় এবং কীভাবে এটাকে রিটার্গেটিং প্রসেস বা নতুন করে অ্যাডসেট প্রসেস সাজাতে হয় সেটাকে আমরা এখন দেখবো এখন। তো আমরা মোটামুটি চলে গেলাম হচ্ছে আমাদের ক্যাম্পেইন লেভেলে এবং আমরা নতুন করে একটা ক্যাম্পেইন এখানে ক্রিয়েট করব। এটা হচ্ছে আমাদের মূলত হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ ক্যাম্পেইন হবে। তো আমরা জাস্ট সেলকে কনভার্ট সিলেক্ট করে এখানে ম্যানুয়ালি দিব। প্রথম অবস্থায় আমাদের ক্যাম্পেইন একটা নাম দিতে হবে। তো সো আমি এখানে নামটা আগে থেকে লিখে রাখছিলাম, নামটা জাস্ট এখানে পেস্ট করে দিই। এখানে আপাতত আমাদের আর কোনো কাজ নেই, আমরা চলে যাবো হচ্ছে নেক্সট স্টেপে এবং এখান থেকে হচ্ছে আমরা অ্যাডসেটের যে নামটা দিব, যে সেভ অডিয়েন্স ইউজ করবো, সেটা হচ্ছে অ্যাডসেট 1। ওকে, আমরা হচ্ছে এটা দিব হচ্ছে মেসেজিং অ্যাপস। মেসেজিং অ্যাপসের মধ্যে আমাদের ইনস্টাগ্রাম এবং মেসেঞ্জারটা উঠে যাবে। আমরা জাস্ট হচ্ছে এখানে হোয়াটসঅ্যাপটাকে ক্লিক করবো আর কি, হোয়াটসঅ্যাপে পাঠাবো। এখান থেকে আমাদের ম্যাক্সিমাইজ কনভার্সন ওকে হবে এটা। আর আমরা হচ্ছে $5 দিব। এখানে কোনো কনভার্সন দেখাচ্ছে না, এটা থেকে আসলে কোনো বিড়ম্বনায় পড়ার দরকার নেই, এটা ফেসবুক দেখাবে, বাট এখান থেকে আপনি রেজাল্ট পাবেন অবশ্যই। আচ্ছা, এটা আমাদের গেল, আমরা বাজেটটা দিলাম। আমরা হচ্ছে এখানে এখন আমাদের সুইফট অরিজিনাল অডিয়েন্স, এখানে অরিজিনাল অডিয়েন্স দিলাম। এখান থেকে হচ্ছে আমরা সেভ অডিয়েন্সের মধ্যে এসে আমাদের কাঙ্ক্ষিত অডিয়েন্সটাকে সিলেক্ট করে নেব। আর যেমন এই যে খেজুর প্রবাসী, হ্যাঁ, এটাকে আমরা ক্রিয়েট করছিলাম, এটাকে জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন এটাকে সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের মোটামুটি সব ওকে। এখন আমরা the most important part, the placement, এটাকে এখন ঠিক করব। আমরা ম্যানুয়াল প্লেসমেন্ট দেবো। আমরা হচ্ছে জাস্ট ফেসবুকে আমাদের অ্যাডগুলো দেখাবো, তো বাদ বাকি যা আছে এগুলো সব উঠাই দিব আমরা। আর ফেসবুকের মাত্র আমরা 5 থেকে 6টা প্লেসমেন্ট ইউজ করবো, বেশি প্লেসমেন্ট আসলে ইউজ করলে আসলে এটা বেনিফিশিয়াল হয় না। যেমন হচ্ছে এই যে কী বলে মার্কেট প্লেসটা উঠাই দেওয়া উচিত আসলে। তারপরে ব্রাউ বিজনেস এটা দরকার নাই। তারপর হচ্ছে আমাদের রিলসটা দরকার, ফেসবুক রিলস, এটা হচ্ছে ফেসবুক স্টোরিজ, এটা থাক। ফেসবুক রিলস স্টেপ, আমরা হচ্ছে সার্চটা রাখবো। মোটামুটি আমরা ধরো ফেসবুক ফিড রাখছি, okay, Instagram, Facebook feed, Facebook reels আছে আমাদের, ঠিক আছে। আমরা হচ্ছে সার্চ টার্ম যেটা আছে ইনস্টাগ্রাম ভিডিওটা দরকার নেই, আর আমরা সার্চ টার্ম রাখি, ওকে। মোটামুটি আমরা হচ্ছে 7টা প্লেসমেন্টকে টার্গেট করলাম এবং আমরা চলে যাবো হচ্ছে নেক্সট স্টেপে। আমরা হচ্ছে এখানে যে নাম দিয়ে দিই যে ভিডিও অ্যাড, ভিডিও অ্যাড আমরা হচ্ছে পরবর্তীতে আবার মাল্টিপল ভিডিও এখানে ইউজ করতে পারি। তো এখানে জাস্ট আপাতত আমরা ভিডিও 1 এখানে লিখে দিলাম। আর হচ্ছে আমরা ক্রিয়েটিভসটা এখানে অ্যাড করব। ক্রিয়েটিভসের এখানে এসে ভিডিও ক্রিয়েটিভস, আমাদের যে কাঙ্ক্ষিত ফাইলটা আছে সেখান থেকে আসলে এটা অ্যাড করতে হবে। আপলোড, আমাদের ফাইলটা হচ্ছে এটা। তো আমরা জাস্ট এটাকে আপলোড করে দিলাম। এটাকে একটু সময় লাগবে আর কি আপলোড হতে। সো আমাদের হচ্ছে ভিডিওটা আপলোড হয়ে গেছে। সো আমরা এখন হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সটে গেলাম, এখানে আমরা তেমন কোনো কাজ করবো না, আমরা সব ম্যানুয়ালি করবো আসলে। তো এখান থেকে যাওয়ার পরে আমরা হচ্ছে থাম্বনেলটা আসলে সিলেক্ট করে দিব। এখানে এডিট ভিডিওতে যাওয়ার পরে যে থাম্বনেলটা আছে ম্যানুয়ালি ক্লিক করে আমরা আসলে যে থাম্বনেলটা দিতে চাই, যেটা আমাদের জন্য সুইটেবল হয়, সেই থাম্বনেলটা আসলে আমরা এখানে দিব। যেমন আমাদের কাছে মোটামুটি এটা মোটামুটি আমাদের কাছে বেস্ট লাগতেছে, তো আমরা এটা ইউজ করলাম। আর নেক্সট আমাদের পার্ট হচ্ছে প্রাইমারি টেক্সট আসলে আমরা এখানে অ্যাড করব। তো আমি কিছু প্রাইমারি টেক্সট এখানে লিখে রাখছি। তো প্রথম অবস্থায় আমরা এই প্রাইমারি টেক্সট অ্যাড করলাম। প্রাইমারি টেক্সট আপনারা মাল্টিপল ইউজ করবেন, যেটা আসলে ফেসবুকের কাছে বেস্ট মনে হয় ফেসবুক সেটাকে আপনার অডিয়েন্সের কাছে বারবার পৌঁছাবে এবং সেটা আসলে ভালো পারফরমেন্স করবে। তো একটা দুইটা মাল্টি ইউজ না করে আপনারা হচ্ছে মাল্টিপল ইউজ করবেন, সেখান থেকে আসলে রেজাল্টটা বেটার পাওয়া যায় আর কি। তো আমি কিছু বিশেষত্ব এখানে ঠিক করে দিয়ে আমরা হচ্ছে আর একটা এখানে অ্যাড করব, এটা হচ্ছে সেকেন্ডটা। ওকে, সো জাস্ট এখানে এটা সিলেক্ট করে নিলাম। আমি হচ্ছে এখানে কিছু ঠিক করে দিই, হ্যাঁ ওকে। তো এই হচ্ছে আমাদের চলে গেল হচ্ছে আমাদের প্রাইমারি টেক্সটটা। এখন আমরা কিছু হেডলাইন অ্যাড করব। হেডলাইন অলসো আমি এখানে কিছু লিখে রাখছি, যেমন প্রথমত আমরা এই হেডলাইনটা ইউজ করতে পারি এবং সেকেন্ড অপশন হিসাবে আমরা আর একটা হেডলাইন এখানে দিতে পারি যে ফ্রেশ আজওয়া সুক্কারি এবং মেডজুল খেজুর আপনারা খেতে পারেন আর কি, যাই হোক। এবং ফাইনালি আমরা একটা ডেসক্রিপশন বা দুইটা ডেসক্রিপশন এখানে অ্যাড করতে পারি। এটা হচ্ছে আমাদের প্রথম ডেসক্রিপশন এবং আমরা সেকেন্ড ডেসক্রিপশন হিসাবে এটাকে অ্যাড করতে পারি। নাও এটাকে অ্যাড করে দিলাম এবং হচ্ছে আমরা ফাইনাল টাচ যে আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে নিব মেসেজগুলো সেটা সিলেক্ট করে দিলাম। নেক্সট হচ্ছে আমরা এখানে কিছু welcome message আসলে সিলেক্ট করে দিব। তো আমরা কিছু welcome message এখানে দিতে পারি, যেমন প্রথম মেসেজ দিতে পারি যে আমি এখানে লিখে রাখছিলাম, আপনারা একটা ক্যাম্পেইন করার পূর্বে সব কিছু গুছিয়ে রাখবেন যাতে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যায় না পড়তে হয় আর কি। তো আমি এখানে প্রথমত আসসালামু আলাইকুম দেবো যারা আসলে এখানে মেসেজ দিবে।
এটাকে আসসালামু আলাইকুম দেওয়ার পরে আমি হচ্ছে নেক্সট হচ্ছে তাদেরকে আর একটা দিব যে সম্মানিত গ্রাহক, তোফা পেজে আপনাকে স্বাগতম, আলহামদুলিল্লাহ তিনটে জনপ্রিয় প্রিমিয়াম খেজুরই আমাদের কাছে সংগ্রহিত রয়েছে। তো এটা জাস্ট আমি এখানে লিখে দিলাম। আসসালামু আলাইকুমটা আমরা একটু ইনভার্টেড কমার মধ্যে রাখি যাতে এটা দেখতে সুন্দর দেখা যায়। ওকে, এটা গেল। তো কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন যা আছে সেটাকে আমরা অ্যাড করি। যে প্রথম লিখলাম যে খেজুরগুলোর আসলে হচ্ছে দাম কত। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা অনেকে এসে জাস্ট বলবে যে খেজুরগুলোর দাম কত, এটাকে দেওয়ার জন্য আমরা এখানে লিখলাম যে খেজুরের দাম কত। এটাকে আমরা জাস্ট মানে প্রশ্নটা লিখলাম আর কি, উত্তরটা আমরা লিখবো না, কেননা হচ্ছে অডিয়েন্সের সাথে ম্যানুয়ালি কথা না বললে আসলে অডিয়েন্সকে গ্র্যাব করা সম্ভব হয় না। আমরা যদি উত্তর লিখে দিই সে জাস্ট দামটা শুনে হয়তো চলে যেতে পারে, এই জন্য আমরা ম্যানুয়ালি তাদেরকে উত্তর পাঠাবো। এখানে আর একটা লিখলাম হচ্ছে যে দেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি হবে কিনা। আসলে যে কোনো আমি আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আসলে দেশের বাইরে প্রবাসীরা যারা আছে তারা আসলে অনেকের কাছ থেকে প্রতারিত হয় যে আমি যে প্রোডাক্টটা কিনলাম সেখান থেকে আমি হোম ডেলিভারি ফ্রি পাবো কিনা, এই ধরনের কোশ্চেন তাদের মধ্যে থাকে। তো কোশ্চেনটা রাখলাম এবং এটার একটা সম্ভাব্য উত্তর আমরা তাদেরকে দিয়ে দেবো। ওকে, আমাদের হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন যা আছে এগুলো আসলে আমাদের দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা এটাকে যেন পরবর্তীতে ইউজ করতে পারি সেজন্য এটাকে মনে রাখার জন্য আমরা একটা নাম দিয়ে দিই যে খেজুর। হ্যাঁ, খেজুর দিয়ে আজকের ডেট যেটা আছে এটাকে এখানে রেখে দিই আর কি, যে খেজুর এত তারিখ। ওকে, তো সেভ। তো আমাদের হচ্ছে এটা হয়ে গেল এবং আমরা পিক্সেলটা আসলে এখানে দিয়ে দিলাম। আমাদের আপাতত এইখানে আর কোনো কাজ নাই। এখন আমরা হচ্ছে নেক্সট, এটা হচ্ছে আমরা সেভ অডিয়েন্স দিয়ে করছি এবং আমরা আর একটা অ্যাড সেট এখানে ক্রিয়েট করবো। আসলে এখানে হচ্ছে আমরা আর একটা অ্যাড সেট ক্রিয়েট করবো। সো জাস্ট আর একটা অ্যাড সেট ক্রিয়েট করলাম। মূলত এই অ্যাড সেটে হচ্ছে আমরা কাস্টম অডিয়েন্স ইউজ করব। আমরা হচ্ছে এর আগেও আমাদের প্রবাসীদেরকে টার্গেট করে একটা গিফট আইটেম তাদের কাছে সেল করছি এবং সেখান থেকে যে অডিয়েন্সগুলো পেয়েছি সেই অডিয়েন্সগুলোকে আমরা এখানে আসলে ইউজ করব। সেটা হচ্ছে আমাদের একটা ভিডিও কন্টেন্ট ছিল এবং সেই ভিডিও কন্টেন্টের 3 সেকেন্ড থেকে শুরু করে 95% পর্যন্ত কারা কারা দেখছে সেরকম একটা ডাটা আমাদের কাছে ছিল আর কি। এবং সেই ডাটাকে ইউজ করে আমরা পরবর্তী ক্যাম্পেইনটা আসলে এখানে ইউজ করব। আমরা যেহেতু দুইটা অ্যাডসেট ক্রিয়েট করতেছি, সো আমরা হচ্ছে আমাদের উচিত যে আমরা হচ্ছে আমাদের যে বাজেটটা আছে সেই বাজেটটা হচ্ছে আমরা ক্যাম্পেইন লেভেল ইউজ করব, not only আমাদের অ্যাডসেট লেভেল। তো আমরা এখান থেকে হচ্ছে আমাদের যে অ্যাডভান্স প্লাস বাজেট অপশনটা আছে এটা এখান থেকে নিয়ে নিই। এখানে আমরা $5 করে দিই।
ঠিক আছে, এখান থেকে যদি $5 করে দিই তাহলে আমরা অ্যাডসেট লেভেলে এসে আমাদের আর বাজেটের অপশনটা এখানে আমরা আর পাবো না। ঠিক আছে, এটা হচ্ছে গুড প্র্যাকটিস, যে অডিয়েন্সটা আমার ভালো কাজ করবে সেই অডিয়েন্সটা আমরা রাখবো, পরবর্তী অডিয়েন্সটা আসলে বাদ দিয়ে দেবো। এটা হচ্ছে গুড প্র্যাকটিস। তো আমরা এটাকে রাখলাম এবং আমরা এখানে সুইফট অডিয়েন্স আবার করি, অরিজিনাল অডিয়েন্স, এবং এখান থেকে আমরা সেভ অডিয়েন্সটা আসলে সরি কাস্টম অডিয়েন্সটা আসলে এখান থেকে নিব। সে কাস্টম অডিয়েন্সটা হচ্ছে আমাদের এই যে রমণী, হ্যাঁ রমণী গিফট বক্স, এই যে লাস্ট 30 দিনে যে অডিয়েন্সগুলো আমাদের এখানে দেখছে আর কি। অডিয়েন্সটা অনেক ন্যারো হবে, বাট এটা হচ্ছে আমাদের স্পেসিফিক কিছু অডিয়েন্স আর কি। আমরা হচ্ছে লোকেশনটা আসলে সিলেক্ট করে দিই, আমরা গত অডিয়েন্সে যে লোকেশনগুলো আসলে ইউজ করছিলাম সেইগুলোতে, তো আমরা সেই অডিয়েন্সটা একটু খুঁজে বের করার চেষ্টা করি এটা কোথায় রাখছিলাম। এই যে অডিয়েন্সগুলো আমরা এই অডিয়েন্সগুলো আসলে ইউজ করছিলাম, যেমন সৌদি আরবিয়া, এই অডিয়েন্সটা এখান থেকে নিয়ে জাস্ট আমরা এই অডিয়েন্সটা ইউজ করতে পারি। জানি ভিডিওটা একটু লম্বা হচ্ছে, আর একটা ডিটেলস ভিডিওতে একটু লম্বা ভিডিওগুলো আসলে হয়ে যায়। হ্যাঁ, আপনি একটু দেখেন তাহলে আমরা বুঝতে সুবিধা হবে যে আসলে কোনটা গুড প্র্যাকটিস আর কোনটা হচ্ছে জাস্ট দু একটা ভিডিও দেখে ক্যাম্পেইন লঞ্চ করা। আসলে আমি এগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি, আমি পারলে এখান থেকে একটু টেনে দিব আর কি, যাতে আপনাদের হ্যাসেল ফিল করতে না হয়। সো মূলত হচ্ছে আমাদের অডিয়েন্স টার্গেটিংটা আসলে শেষ। আমরা ইউজ করছি যে গত ভিডিওতে আমরা হচ্ছে যে যে প্লেসমেন্ট আসলে আমাদের অ্যাডগুলো দেখাচ্ছি সেই টার্গেটিংগুলো করলাম, এবং সেখান থেকে হচ্ছে যারা 3% থেকে শুরু করে 95% পর্যন্ত তারা অ্যাডগুলো দেখছে তাদেরকে হচ্ছে আমরা টার্গেটিং করছি। ওকে, এটা হয়ে গেল হচ্ছে। এবং আমরা কিছু প্লেসমেন্ট এখানে সিলেক্ট করে দিই, আমাদের যে টপ পারফর্মিং যে প্লেসমেন্টগুলো আছে সেগুলো আমরা শুধুমাত্র হচ্ছে ফেসবুকে আমাদের অ্যাডগুলো রান করব। তো সেখান থেকে হচ্ছে আমাদের এই মার্কেট প্লেসটা উঠাই দিই, আর হচ্ছে বিজনেস পেজটা এখান থেকে উঠাই দিই। আর এখানে আপাতত যা আছে এগুলো হচ্ছে আমাদের মোটামুটি পারফর্ম করে সব ক্ষেত্রেই, তো আমরা এগুলোকে রাখলাম। নেক্সট হচ্ছে আমার যাব হচ্ছে ভিডিও কন্টেন্ট বা সরি অ্যাড লেভেলে, এটাকে প্রসেস হোক। ওকে, এখান থেকে হচ্ছে আমরা অ্যাড সেট লেভেলে তো আসলাম আবার।
তো নেক্সট অপশন হচ্ছে আমাদের অ্যাড লেভেল। সো আমরা অ্যাড লেভেলে আসি এবং এখান থেকে আমরা ভিডিও অ্যাডটা আবার সিলেক্ট করে নিই, ভিডিও অ্যাড 1, ওকে। এবং নেক্সট হচ্ছে আমরা যে ক্রিয়েটিভসটা আসলে ইউজ করব সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে আমাদের। তো এখান থেকে আমার জাস্ট ক্রিয়েটিভসটা, আগের যে ক্রিয়েটিভস ছিল সেখান থেকে আমরা এটা সিলেক্ট করে নিই এই ভিডিওটা। সো জাস্ট আমরা এটাকে সিলেক্ট করি এবং আমরা হচ্ছে এখান থেকে এডিট করে আমাদের এই থাম্বনেলটা আসলে চেঞ্জ করে দিই, যেমন এটা অনেক ভালো থাম্বনেল আমাদের জন্য। এবং আগের বারের মতো আমরা কিছু প্রাইমারি টেক্সট এখানে অ্যাড করি। আমরা এই 3 নম্বর প্রাইমারি টেক্সট এখানে অ্যাড করতাম, আর এটাকে একটু ঠিকঠাক করে দিই আর কি। এটা গেল, প্যাকেজিং কথাটা আসলে দরকার নাই এখানে, আমরা এতটুকু অ্যাড করি, ওকে। আর হচ্ছে আমরা কিছু প্রাইমারি টেক্সট আর একটা আমরা অ্যাড করতে পারি, আগে থেকে যেটা আসলে অ্যাড করা হয়েছে সেটা আসলে 2 নম্বরটা আমরা এখানে অ্যাড করতে পারি। এখান থেকে অ্যাড করে দিলাম এবং কিছু মডিফিকেশন এখানে দরকার আছে হালকা পাতলা, সেগুলো আমরা করে দিই। আসলে একটা ক্যাম্পেইন পারফেক্টভাবে লঞ্চ করতে গেলে একটু সময়ের প্রয়োজন হয়। আমি আশা করব আপনার সময় মানে মেনটেন করে এগুলো দেখবে, যাতে আপনার আর কখনো এরকম রিলেটেড ভিডিও আর দেখা আপনাদের না লাগে। আসলে এটা দেখলে আপনারা মোটামুটি সব কিছু কনফার্ম করতে পারবেন একা একাই। সো এটা গেল। আর আমরা হচ্ছে আর একটা হেডলাইন এখান থেকে অ্যাড করে দিই, সেটা হচ্ছে এটা। আর নেক্সট হচ্ছে আমরা কিছু হেডলাইন এখানে অ্যাড করে দিই, হেডলাইন তো না, sorry description, the one description and the second one. এটা আমরা প্রাইমারি টেক্সট অ্যাড করছি, আমাদের ভিডিও অ্যাড করছি, ভিডিও ক্যাম্পেইনগুলো আমাদের চলতেছে এবং আমরা এখান থেকে বাটনটা সেট করে দিই।
আপনারা যারা সুদূর প্রবাসী আছেন।
আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে বাটন মেসেজগুলো পাঠাবো আসলে। আর আমরা আগে যে হচ্ছে যেটা ইউজ করছিলাম এক্সিস্টেন্ট অনুযায়ী খেজুরের যেটা, এটা এখানে থাকবে আসলে। আমরা আর একবার রিচেক দিয়ে দিই, যেখানে আমাদের দুইটা ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন ছিল, যেমন খেজুরগুলোর দাম কত আর দেশের যে কোনো প্রান্তেই এটাকে পণ্যটি হোম ডেলিভারি হবে কিনা, ঠিক আছে। এই দুইটা আমরা জাস্ট এখান থেকে সেভ করে দিই।
আর আমরা হচ্ছে এখান থেকে জাস্ট পিক্সেলটা অন করে দিলাম যাতে ডাটাগুলো আমরা ঠিকমতো পেয়ে থাকি। তো এই হচ্ছে আমরা মূলত যে টোটাল যে প্রসেস, সেই প্রসেসে আগালাম এবং আমরা একটা পাবলিশ করে দিই। আসলে এটা হচ্ছে আমাদের 2-3 ঘন্টা সময় নেবে, তারপর এটা পাবলিশ হয়ে যাবে ইনশাল্লাহ। পাবলিশ করার সময় একটা যে কথা মাথায় রাখবেন, যেগুলো অ্যাড বা অ্যাড সেট তৈরি করছেন প্রত্যেকটা থেকে আসলে চেক দিবেন যে আসলে পাবলিশ হয়েছে কিনা। ফেসবুকের একটা বাগ থাকে সবসময় যে একটা ক্যাম্পেইন পাবলিশ করলে অন্যটাতে হয় না। এই দেখেন এখান থেকে হয় না আর কি। এটা আপনি এটাকে ক্যাম্প পাবলিশ করে দিয়েন আর সবগুলো রিচেক দিয়েন আর কি, যেটা কোনোটা যেন মিস না হয়ে যায়। একটা আর হচ্ছে এই অ্যাডটা পাবলিশ হয়েছে কিনা। মোটামুটি আমাদের অ্যাড সেটগুলা এবং অ্যাডগুলা টোটালি সব পাবলিশ হয়েছে এবং আমাদের ক্যাম্পেইনটা পাবলিশ হয়েছে। ওকে, সো আমি আর একবার রিক্যাপ করি আমরা আসলে কি করলাম এতক্ষণ ধরে, আর কি এইভাবে করার বেনিফিটটা আসলে কি। আমরা তো জাস্ট একটা সেভ অডিয়েন্স বা টার্গেট করে এখানে ছেড়ে দিতে পারি। এখানে হচ্ছে দুইটা ভ্যালু আমরা অ্যাড করছি। প্রথম ভ্যালু হচ্ছে আমরা টেস্টিং পারপাসে সেভ অডিয়েন্সটা দিয়ে আমাদের ট্রাই করছি, আমরা ইনশাল্লাহ এখান থেকে ভালো রেজাল্ট পাবো। আর হচ্ছে কাস্টম অডিয়েন্সটা ইউজ করলাম কেন, কেননা আমরা এর পাস্ট ওয়াইজ আমরা হচ্ছে একটা ক্যাম্পেইন তাদের সামনে লঞ্চ করছিলাম, সেখান থেকে কিছু রেজাল্ট আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি এবং সেই ক্যাম্পেইন আমরা হচ্ছে তাদের কাছে এখন ক্রস সেল করব। আগে তাদের কাছে আমরা গিফট আইটেম সেল করছি, এখন তাদের কাছে আমরা ফুড আইটেম সেল করব। এই দুইটা যখন আমরা সাকসেসফুল করব তখন আমাদের যে নেক্সট যে প্রজেক্টটা আসবে বা নেক্সট যে পণ্যটি আসবে, তখন আমরা এই দুইটাকে কাস্টমার অডিয়েন্স বানিয়ে তাদের কাছে আবার ক্রস সেল করার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার একটা MarketingStrategy. এমন না যে এই ভিডিও থেকে যে বা এই ক্যাম্পেইনটা থেকে আমার কালকেই 2-3টা অর্ডার চলে আসবে বা আমরা 10 কেজি 12 কেজি খেজুর আসলে সেল করে ফেলবো, ব্যাপারটা মোটেও এরকম নয়। আমি এর আগেও দু একটা ভিডিওতে আপনাকে দেখিয়েছি যে আমরা এক মাস পরে গিয়ে আমাদের ক্যাম্পেইনটা আসলে প্রফিটেবল হয়েছে। তখন এই ক্যাম্পেইনটাকে আপনাকে এক মাস ধরে বার্ন করতে হবে, এক মাস ধরে তাদেরকে মিক্সড করতে হবে, কিছু ক্রিয়েটিভ চেঞ্জ করতে হবে, কিছু হেডলাইন এখানে ঢোকাইতে হবে, কিছু অ্যাড কপি চেঞ্জ করতে হবে। হাজারো প্রসেস আছে যেগুলো আপনাকে ডে বাই ডে ইনক্রিজ করতে হবে, বাজেট কিছু লো বা কিছু হাই করে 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 এখানে টেস্ট করতে হবে। তো আশা করি আপনারা টোটালি বুঝে গেছেন যে একটা মানে প্রবাসীদেরকে টার্গেট করে একটা রিটার্গেট করে কীভাবে একটা ক্যাম্পেইন চালাতে হয়। আর A to Z আমি আসলে আপনাদের সামনে দেখিয়েছি। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়ার যে নাম্বারটা আছে সেখান থেকে আমাকে কল করতে পারেন। সো আশা করি আপনাদের এই টোটালি ভালো লেগেছে, সেই জন্য আসলে ধন্যবাদ, thank you.